নমস্কার বন্ধুরা, শাওমির সাব ব্র্যান্ড redmi জানিয়েছে আর কিছুদিনের মধ্যেই বাজারে Redmi Note 15 5G ফোনটি লঞ্চ করা হবে। এই ফোনটির আনুমানিক দাম এবং ফিচার্স কী হতে পারে তা এই ভিডিওতে জানতে পারবেন, তাই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন ডেলি টেক আপডেটস পেতে। গ্লোবাল মার্কেটে Redmi Note 15 5G ফোনটি 4 ন্যানোমিটারের তৈরি 2.4 জিগাহার্জ ক্লক স্পিডযুক্ত Qualcomm Snapdragon 6 Generation 3 octa-core processor সহ লঞ্চ করা হতে পারে। অন্যদিকে ভারতের বাজারে আপকামিং redmi র এই ফোনটি Xiaomi Hyper OS 2 সহ পেশ করা হতে পারে। চীনের বাজারে redmi ফোনটি 5800 এমএএইচ ব্যাটারি সহ লঞ্চ করা হয়েছিল, তবে লিক অনুযায়ী কোম্পানি গ্লোবাল বাজারে ফোনটি 5520 এমএএইচ ব্যাটারি সহ পেশ করতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে বড় ব্যাটারি সহ স্মার্টফোন ট্রেন্ড শীর্ষে রয়েছে, তাই ভারতের Redmi Note 15 5G ফোনটি 6000 এমএএইচের চেয়ে বড় ব্যাটারি সহ লঞ্চ করা হতে পারে বলে মনে করা হচ্ছে। একই সঙ্গে ফোনটিতে কমপক্ষে 60 ওয়াট ফাস্ট চার্জিং ফিচার্স যোগ করা হতে পারে। Redmi Note 15 5G স্মার্টফোনটিতে 2392 by 1080 pixel resolution supported 6.77 ইঞ্চির ফুল HD+ screen দেওয়া হতে পারে। এই অ্যামোলেড প্যানেল দিয়ে তৈরি স্ক্রিনে 120 হার্জ রিফ্রেশ রেট এবং 3000 নিটস পিক ব্রাইটনেস সাপোর্ট করবে বলে আশা করা হচ্ছে। একই সঙ্গে ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার যোগ করা হতে পারে। কোম্পানি জল ও ধুলো থেকে সুরক্ষিত রাখার জন্য ফোনটিতে IP68 বা IP69 rating সহ লঞ্চ করবে। ফটোগ্রাফির জন্য Redmi Note 15 5G global version এই ফোনটিতে ডুয়েল রিয়ার ক্যামেরা সেট রয়েছে। এই সেট আপে 50 megapixel LYT600 OIS sensor এবং 2 মেগাপিক্সেল সেকেন্ডারি লেন্স যোগ করার কথা আছে। সেলফি এবং ভিডিও কলের জন্য এতে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা দেওয়ার কথা হতে পারে। তবে ভারতে এই ফোনটি 108 মেগাপিক্সেল ক্যামেরা সহ লঞ্চ করার কথা শোনা যাচ্ছে। রিপোর্ট অনুযায়ী ভারতে Redmi Note 15 5G ফোনটি 8 জিবি র্যাম সহ দুটি স্টোরেজ অপশনে লঞ্চ করা হতে পারে। লিক অনুযায়ী ফোনটির 128 জিবি স্টোরেজ ভেরিয়েন্টের দাম হতে পারে প্রায় 23,000 টাকা এবং 256 জিবি স্টোরেজ ভেরিয়েন্টের দাম হতে পারে প্রায় 25,000 টাকা। জানিয়ে রাখি, Redmi Note 14 5G ফোনের 8 জিবি 128 জিবি স্টোরেজ ভেরিয়েন্টের দাম রাখা হয়েছিল প্রায় 20,000 টাকা এবং 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের দাম রাখা হয়েছিল প্রায় 22,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আপকামিং Redmi Note 15 5G ফোনটি সম্পর্কে তথ্য। ফোনটি লঞ্চ হওয়ার সাথে সাথেই আমরা এই ডিটেলস জানাবো, তাই সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভালো লাগলে লাইক দিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।